বন্ধুরা, সমস্ত প্রাথমিক শিক্ষকের জেনে রাখা উচিত, যোগদানের প্রথম দিন থেকে আপনার সিনিয়রিটি কাউন্ট হবে। আপনি যে জেলায় জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনে চাকরি করছেন, প্রথম যোগদানের তারিখ থেকে আপনি অন্য যে কোনো জেলাতে যদি আপনি বদলি নেন, তবুও আপনার সিনিয়রিটি প্রথম যোগদানের তারিখ থেকেই কাউন্ট হবে। কিন্তু আপনি সবাই জানি যে জেলা বদলি হলে যে নতুন জেলায় আপনি যোগদান করবেন সেদিন থেকে সেই জেলার সিনিয়রিটি আপনার কাউন্ট হয়। আপনার হেড টিচার নিয়োগের ক্ষেত্রে, বদলির ক্ষেত্রে, সমস্ত কিছু ক্ষেত্রে সেই সিনিয়রিটি কাউন্ট হয়। কিন্তু সেটা ঠিক কি নাকি ভুল, বড়সড় প্রশ্ন উঠে গেছে। প্রত্যেকটা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এই নিয়মে চলে, যেদিন থেকে যোগদান করা হয় বিদ্যালয় সংসদের অধীনে, সেখান থেকে যদি আপনি বদলি নেন অন্য জেলা, জেলা ট্রান্সফারের ক্ষেত্রে আগের সিনিয়রিটি আর কাউন্ট হয় না। এবারে সেই নিয়ম পরিবর্তন হতে পারে এমনই সম্ভাবনা উঠল। কোথায়, কিভাবে, কবে, কেন এই প্রশ্ন উঠল, সমস্তটাই আপনাদের সামনে ডিটেলস তুলে ধরবো। বন্ধুরা, আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan, পুরোটাই সঙ্গে থাকুন। মূলত হেড টিচার প্যানেলে কারচুপি, এই নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠল এবং আদালতের প্রশ্নের মুখে পড়তে হলো। The wall online ডিজিটালে এই খবর প্রকাশিত হয়েছে। হেড টিচার নিয়োগের প্যানেলে বেনিয়মের অভিযোগ উঠেছে এবং এই বেনিয়মের অভিযোগটা কি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিরুদ্ধে কি অভিযোগ? মামলায় এদিন বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসুর বড় প্রশ্নের মুখে পড়েছে সংসদ এবং মামলায় শুনানিতে বিচারপতি জানতে চান আপনাদের প্যানেল বাতিল করা হবে না কেন? আগামী 21শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে বন্ধুরা, এবং ওই দিন এ ব্যাপারে আদালতে নথি সহ রিপোর্ট জমা দিতে হবে সংসদকে। আদালত সূত্রের খবর, সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট তথ্য অনুযায়ী মামলায় আবেদনকারী 2003 সালে পূর্ব মেদিনীপুর জেলায় একটি স্কুলে শিক্ষিকা হিসাবে কাজে যোগ দেন।
2007 সাল তিনি ট্রান্সফার হয়ে কলকাতায় আসেন। সম্প্রতি হেড টিচার নিয়োগে অভিজ্ঞতার নিরিখে একটি প্যানেল তৈরি করা হয়, তাতে তার অভিজ্ঞতা বিবেচনা করা হয় 2007 সাল থেকে। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই শিক্ষিকা। তার বক্তব্য, 2003 সাল থেকে চাকরি করছেন তিনি, অথচ প্যানেলে বেনিয়মের জন্য তার অভিজ্ঞতা বিবেচনা করা হচ্ছে 2007 সাল থেকে। আমরা এটাই জানি এবং এইভাবেই সবাই হেড টিচার নিয়োগ হয়েছে যারা জেলা ট্রান্সফার হয়েছে। এখানে আদালতের পর্যবেক্ষণ খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, অবশ্যই মন দিয়ে শুনবেন এবং পরবর্তীতে কমেন্ট করবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আদালতের যে পর্যবেক্ষণ, যদি কোনো ব্যক্তির নিয়োগের সাল থেকে তার অভিজ্ঞতা গণ্য করা না হয়, তাহলে ওই সময়ের মধ্যে তার ইনক্রিমেন্ট সহ যাবতীয় সুযোগ সুবিধা বাতিল হয়ে যায়। ভাবতে পারছেন? তা কি সম্ভব? আদালত সূত্রের খবর, এ ব্যাপারে সরকারি আইনজীবী আদালতকে জানান, ডিপিএসসির নিজস্ব কিছু নিয়ম রয়েছে, তা মেনেই প্যানেল প্রকাশ করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আবেদনকারীর আইনজীবী মাননীয় ফিরদৌস শামীমের যুক্তি, ডিপিএসসির ভুল প্যানেল প্রকাশিত করেছে। এরপরেই রিপোর্ট তলব করেছেন মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বাবু এবং উনি বলেছেন যে আগামী এই মামলার যে শুনানি হবে সেই দিন 21শে জানুয়ারি মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাসে সমস্ত তথ্য জমা করতে হবে এবং সেই শুনানি হবে। অবশ্যই সেই শুনানিতে কি হয় সেটা আপনার আমার সবারই চোখ থাকবে। তবে আদালতের যে প্রশ্ন উঠেছে, কেন এই প্যানেল বাতিল করা হবে না, অবশ্যই এটা দেশের শিক্ষা ব্যবস্থার উপর একটা গুরুতর প্রভাব ফেলতে পারে এবং এই পরিস্থিতিতে আমাদেরকে সকলকেই অপেক্ষা করতে হবে। আপনারা কি ভাবছেন বন্ধুরা? সমস্ত প্রাথমিক শিক্ষকের জেনে রাখা উচিত, যোগদানের প্রথম দিন থেকে আপনার সিনিয়রিটি কাউন্ট হবে।
আপনি যে জেলায় জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনে চাকরি করছেন, প্রথম যোগদানের তারিখ থেকে আপনি অন্য যে কোনো জেলাতে যদি আপনি বদলি নেন, তবুও আপনার সিনিয়রিটি প্রথম যোগদানের তারিখ থেকেই কাউন্ট হবে। কিন্তু আমি আপনি সবাই জানি যে জেলা বদলি হলে যে নতুন জেলায় আপনি যোগদান করবেন সেদিন থেকে সেই জেলার সিনিয়রিটি আপনার কাউন্ট হয়। আপনার হেড টিচার নিয়োগের ক্ষেত্রে, বদলির ক্ষেত্রে, সমস্ত কিছু ক্ষেত্রে সেই সিনিয়রিটি কাউন্ট হয়। কিন্তু সেটা ঠিক কি নাকি ভুল, বড়সড় প্রশ্ন উঠে গেছে। প্রত্যেকটা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এই নিয়মে চলে, যেদিন থেকে যোগদান করা হয় বিদ্যালয় সংসদের অধীনে, সেখান থেকে যদি আপনি বদলি নেন অন্য জেলা, জেলা ট্রান্সফারের ক্ষেত্রে আগের সিনিয়রিটি আর কাউন্ট হয় না। এবারে সেই নিয়ম পরিবর্তন হতে পারে এমনই সম্ভাবনা উঠল। কোথায়, কিভাবে, কবে, কেন এই প্রশ্ন উঠল, সমস্তটাই আপনাদের সামনে ডিটেলস তুলে ধরবো বন্ধুরা। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan, পুরোটাই সঙ্গে থাকুন। মূলত হেড টিচার প্যানেলে কারচুপি, এই নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠল এবং আদালতের প্রশ্নের মুখে পড়তে হলো। The wall online ডিজিটালে এই খবর প্রকাশিত হয়েছে। হেড টিচার নিয়োগের প্যানেলে বেনিয়মের অভিযোগ উঠেছে এবং এই বেনিয়মের অভিযোগটা কি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিরুদ্ধে কি অভিযোগ? মামলায় এদিন বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসুর বড় প্রশ্নের মুখে পড়েছে সংসদ এবং মামলায় শুনানিতে বিচারপতি জানতে চান আপনাদের প্যানেল বাতিল করা হবে না কেন? আগামী 21শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সামনে আবার আসব। আমি শিবরাম সরকার, nimtitadarshan চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।